আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে আজকে কোয়ান্টাম বলবিদ্যা দুই তো এই এই পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ, পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ সালে, পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই ধারাবাহিকতার আলোকে আমরা আজকে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ কোয়ান্টাম বলবিদ্যা এই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথম আমাদের জানতে হবে যে এই পত্রটির টোটাল অধ্যায় কয়টি এবং আমাদের সাজেশন থেকে কয়টি প্রশ্ন বাছাই করা আছে এবং সাজেশন সম্মানী কত এবং কতটুকু পার্সেন্ট পার্সেন্ট কমন হয়ে থাকে সেটা আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইতিপূর্বে সাজেশন নিয়ে ফেলেছো তো তাদেরকে একটা কথা বলি, তোমরা অবশ্যই সাজেশনগুলো মূল্যায়ন করে পড়াশোনা করার চেষ্টা করবা। তো ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন হবে। আর আমাদের হাতে এই মুহূর্তে অনার্স তৃতীয় বর্ষের সাজেশন গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগে রেডি রয়েছে উত্তরপত্র সহ প্রশ্নপত্র। তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো এখন আমরা অনার্স চতুর্থ বর্ষের কোয়ান্টাম বলবিদ্যা টু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এটা টোটাল অধ্যায় আছে যে আমরা এখানে লিখে ফেলেছি যে ষাটটি ষাটটি অধ্যায় রয়েছে, ষাটটি চ্যাপ্টার বা অধ্যায় রয়েছে। তো সেখান থেকে আমরা ক বিভাগের জন্য প্রশ্ন বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, খ বিভাগের জন্য বাছাই করে ফেলেছি খ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস। তো এই হলো বিষয়। তো আমাদের সাজেশন থেকে বরাবর মতো ইনিশিয়াল সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে, এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেশনগুলো অতি যত্ন সহকারে এবং যাচাই বাছাই করে কমন উপযোগী প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, ইনশাল্লাহ কমন আসবে যা বিগত বছরগুলোতে ছিল। তো আমরা ডিগ্রি এবং অনার্স, ডিগ্রি অনার্স অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাজেশন এবং গণিত ক্লাস নিয়ে আলোচনা করার চেষ্টা করি। পরবর্তী বছরে আমরা সায়েন্সের বিষয়গুলো ওয়েবসাইট খোলার মাধ্যমে পেইড কোর্স বা পেমেন্ট কোর্স সিস্টেমে আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। তো এখানে আমরা সাজেশনের সম্মান হিসেবে রেখেছি প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ, একটি বা দুইটি পত্রের মূল্য মানে কোনো অফার নেই, কিন্তু বেশি তিনটি চারটি পাঁচটি এভাবে নিলে অফার থাকে। তো প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ, আর সবগুলো নিলে হচ্ছে যেহেতু আটটি পত্র রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের জন্য, তাহলে সেক্ষেত্রে আমাদের তিনশো দশ টাকা পেমেন্ট করতে হয়। এটা হচ্ছে প্রশ্নপত্র সবগুলো, বিশাল অফার। এখন আমরা জানবো যদি উত্তরপত্র নিতে চাই তাহলে সেক্ষেত্রে কীরকম। উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো যদি নিতে চাই, এখানেও অফার রয়েছে, যেহেতু আটটি পত্র রয়েছে, সবগুলো নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল যদি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, অর্থাৎ আটটি প্রশ্নপত্র আটটি উত্তরপত্র যদি নিতে চাও তাহলে সেক্ষেত্রে টোটাল পেমেন্ট করতে হবে চারশত ষাট টাকা। চারশো ষাট চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। তো সাজেশনের মাধ্যম হচ্ছে এই যে নাম্বারটি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা, সাজেশন নিতে পারবা। আর সাজেশনগুলো আমরা দিয়ে থাকি পিডিএফ আকারে। আশা করি তোমরা সাজেশন বিষয়ে কিছুটা হলেও জানতে পেরেছো। তো পরবর্তী আরও ডিটেলস জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে নিতে পারবা। আর আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশন রেডি করে ফেলি। আর গণিত এবং রসায়ন বিভাগের সাজেশন চলমান, যে কোনো মুহূর্তে তোমাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।